গুড আফটারনুন বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আমাদের বিষয় দিয়েছে গানে গানে সৌমিতা চ্যানেলের সৌমিতা। তো ওর দেওয়া বিষয়টি হচ্ছে ভালোবাসার বন্ধনের চাইতে মায়ার বন্ধন বেশি, মানে ভালোবাসার বন্ধনের জোরের চাইতে মায়ার বন্ধনের জোর বেশি। তো আজকে কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা ছবি দেখো আর আমি একটু কথা বলি। তো কথাটা হচ্ছে, প্রথম কথা যেটা বলবো সেটা হচ্ছে, বন্ধন কথাটা শুনলে না, মানে কজ নিয়ে আলোচনা করি তো আমি সব সময়, তো আমি আমার অভিমতটা দিচ্ছি। এখানে আমরা হ্যাশট্যাগ আমরা সকলেতে সবাই সবার নিজের নিজের উপলব্ধি আমরা শেয়ার করি। তো এটা আমার নিজের উপলব্ধি আমি শেয়ার করছি, সহমত সকলে নাও হতে পারে। তবে আমার মনে হয় যখন আমরা বন্ধন বলছি, যখন আমি ভালোবাসা বলছি বা যখন আমি মায়া বলছি, সেইটা কিন্তু দুটো আমরা ভাগ করতে পারি না। কেননা এ জন্মে এসে আমরা বিভিন্ন কর্ম করি, তো আমাদের চিন্তায়, পরিসরে, আমাদের পারসেপশনে কোনোটা মনে হয় ভালোবাসা, কোনোটা মনে হয় মায়া। কোনো ক্ষতি নেই তাতে, ভালোবাসা মায়া আদতে হয়তো একই, কিন্তু আমরা বিভিন্ন রকম পারসেপশন থেকে আমরা যখন ভাবি, তখন আমাদের যেরকম মা দেবকী জন্ম গর্ভধারিণী শ্রীকৃষ্ণের, কিন্তু বড় হয়েছিলেন মা যশোদার কাছে। কিন্তু আমি আলাদা করতে পারবো না, মানে ভালোবাসা বলো বা মায়া বলো একই, মানে গর্ভধারিণী এবং মা যশোদা যিনি লালন পালন করেছেন, যিনি ফস্টার করেছেন, আমি আলাদা করতে পারবো না হয়তো। কিন্তু ওই যে বললাম যে যেরকমভাবে আমরা পারসেপশন ক্রিয়েট করি সেইভাবে আমরা ধারণা করি। কিন্তু যখন আমি বলবো যে বন্ধন, সেইটা কিন্তু লিবারেশনের এগেনস্টে যাবে। তো ভালোবাসার বন্ধন বা মায়ার বন্ধন, সেটা আমার ক্ষেত্রে ঠিক নয়। ভালোবাসাও বন্ধন তৈরি করবে না, আর মায়াও বন্ধন তৈরি করবে না। মানে ভালোবাসা বা মায়া সেটাই স্টেট অফ লাইফটা হায়ার হবে যেখানে কোনো বন্ধন থাকবে না। যখনই চলে আসছে ভালোবাসার বন্ধন বা মায়ার বন্ধন, সেখানেই হচ্ছে সেইগুলো হচ্ছে লোয়ার স্টেট অফ লাইফ থেকে আমরা কথা বলবো। তো আমরা বিভিন্ন রকম আমাদের আবেগ, বিভিন্ন রকম সাধারণভাবে আমাদের যেগুলো আসে, আমরা আটকে পড়ি, সে ভালোবাসার বন্ধনেও আটকে পড়ি, মায়ার যেরকম হয় না, বাবা মা বাচ্চাদের বাইরে যেতে দিতে চায় না, এগুলো সমস্ত বন্ধন। তো এরকম প্রচুর আলোচনা করতে গেলে তো দিন কেটে যাবে, কিন্তু বন্ধন কথাটার আমি একেবারে বিরোধী। ভালোবাসাও আমাকে মুক্ত করবে, মায়াও আমাকে মুক্ত করবে, দুটোই আমাকে এম্পাওয়ার করবে, তবে গিয়ে সেই ভালোবাসা বা মায়া। কিন্তু কথা হচ্ছে যে যেহেতু টপিকটা আজ, কালকে আমি একটা ফাংশন দেখতে গিয়েছিলাম, আমার মেয়ে আমাকে প্রায় খানিকটা জোর করেই নিয়ে গিয়েছিল।
তো এটা কালাঘোড়া ফেস্টিভ্যাল বম্বেতে হয়, মানে অসম্ভব, সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে। তবে কালকে যার প্রোগ্রাম দেখতে গেছিলাম, দুটো ইয়াং ছেলে, আমি জানি না তোমরা নাম জানো কিনা, ওদের নাম সচিন আর জিগর, দুই ভাই। ওরা যত ভালো ভালো বলিউডের সিনেমার সমস্ত গান ওরাই বেঁধেছে এবং ওরাই ভালো গান গায় নিজেরাও। আর সমস্ত ইয়াং ক্রাউড গেছিলো, আর যেহেতু আমাকে ইয়াংদের মধ্যে ছেড়ে দিয়েছে, আমিও ওদের সঙ্গে সঙ্গে ইয়াং হয়ে গেছি। তো যাই হোক, সেই ছবি তোমাদের কিছু দেখালাম। আর ওইটাই বলছি, আমার যেরকম কোনো না আছে বয়সের বন্ধন, যে বয়স হয়েছে বলে যাব না, ওদের সাথে হইচই করবো না, না আছে চিন্তাভাবনার বন্ধন, সব সময় নিজেকে ফ্রি রাখতে চেষ্টা করি। আর ভালোবাসা মায়া তখনই হায়ার স্টেট অফ লাইফ হবে যখন আমার হবে মনে যে আমি ভালোবাসবো বা মায়ায় জড়াবো, যাই হোক না কেন, সেটা সেই মানুষটাকে আরও উন্নত করবে, সেইটাই মনে হয়। তবে হ্যাঁ, দুটো ওয়ার্ডই বারবারই বলছি, আমি যখন কাউকে ভালোবাসবো আমি তখন তাকে ফ্রি করব। যদি মায়ায় বাঁধি তখনও আমি তাকে যত ফ্রি করতে পারবো তত সেটা আমার মনে হয় ভালো হবে।